কয়জন আসছো? একটু জোরে জোরে কথা বল। কয়জন আসছো?
একজন।
আচ্ছা, তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। তুমি যে লাকি মেয়েটার সাথে থাকো? হ্যাঁ, কথা লাকি মেয়েটার সাথে থাকো?
হুম।
হ্যাঁ, ওটা সরান, একটা লাইট দিন। আচ্ছা, কতদিন ধরে আছো তুমি? কয় মাস বা কয় বছর ধরে আছো? এই তাড়াতাড়ি উত্তর দিতে হবে। কয় মাস ধরে আছো বা কয় বছর?
১ বছর।
১ বছর। আচ্ছা, তার মানে বিয়ের আগে থেকে? বিয়ে হয়েছে 3-4 মাস। তাহলে তুমি বিয়ের আগে থেকে আছো?
জি।
আচ্ছা, একটু জোরে, আরো জোরে কথা বলতে হবে। তুমি কি ইচ্ছা করেই ধরছো না কেউ বাধ্য করেছে তোমাকে? ইচ্ছা করে না কেউ বাধ্য করেছে?
ইচ্ছা করে।
আচ্ছা, তোমার সাথে আর কয়জন আছে?
আমি আছি।
তুমি একাই?
জি।
আর কেউ নেই?
না।
আচ্ছা, থাকো কোথায় তুমি? তাড়াতাড়ি উত্তর দিতে হবে সাথে সাথে। কোথায় থাকো
জানি না।
তুমি? কোথায় থাকো তুমি জানো না?
না।
বাটপারি করো, মিথ্যা কথা বলে কেন? সত্যি কথা বলে, আমি তোমাকে কিছু করবো না, মা শাস্তি দেবো না, বন্দিও করবো না, কিচ্ছু করবো না, ছেড়ে দেবো। সত্যি কথা বলো, তুমি থাকো কোথায় বলো? বলছি না ভদ্রভাবে কথা বলতে। বল, কোথায় থাকিস? কোথায় থাকিস তাড়াতাড়ি বল। আমি কিছু বলবো না, আমি আমার কথা শেষ হলে ছেড়ে দেবো, চলে যাবে। কোথায় থাকিস?
গাছে।
গাছে। কোন এলাকা?
বারান্তেক।
ও আচ্ছা, বারুনটেক, এই এলাকায় থাকিস। এই মেয়েটাকে কি জন্য ধরছিস? তাড়াতাড়ি উত্তর দিতে হবে। কি জন্য ধরছিস?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ।
আচ্ছা, ভালোবেসে কি কোনো উপকার করছিস?
না।
ক্ষতি করছিস?
হুম।
কি কি ক্ষতি করছিস?
ওদিন মারছি।
এই মেয়েটাকে মারছিস?
হ।
আচ্ছা, আর কি করছিস?
আর ভয় দেখাইছি।
আর কি করছিস?
আর কিছু করিনি।
আচ্ছা, বাসা থেকে নাকি বের হয়ে যেতে চায়, এটা কি জন্য?
আর নিতে চাই।
আচ্ছা, এটা নিতে চাস?
হ।
নিয়ে যে কি করবি?
একে নিয়ে যেয়ে কি করবি?
রাখবো।
কিভাবে রাখবি? এত তুই তো জিন আর মানুষ, তা তুই তো উড়তে পারিস, গাছে থাকতে পারিস, সব জায়গায় থাকতে পারিস, একে কিভাবে রাখবি বল, তাড়াতাড়ি বল। এই মেয়েটাকে কিভাবে রাখবি তুই?
আমার সাথে রাখবো।
তাই তুই তো গাছে থাকিস, তা এই মেয়ে কি তোর সাথে গাছে থাকতে পারবে?
হ্যাঁ।
তাই বিয়ে করে রাখবি না বিয়ে ছাড়া? হুম, বল, তাড়াতাড়ি উত্তর দে। বিয়ে করে রাখবি না বিয়ে ছাড়া?
বিয়ে ছাড়া।
বিয়ে ছাড়া। আস্তাগফিরুল্লাহ। তুই জিন, এই মেয়েটা মানুষ, জিনের সাথে মানুষের প্রেম ভালোবাসা সংসার কোনো কিছু হয় না, এটা সম্ভব না। তা তুই কিভাবে করবি এটা?
আরে আমার ভালো লাগছে।
ভালো লাগছে তা বিয়ের আগে আসিস নি কেন? এসে বলিস নি কেন?
ওই ভয় পাই।
কিভাবে ভয় দেখাস?
অনেকভাবে।
একটু জোরে কথা বল, কিভাবে ভয় দেখাস জোরে বল।
অনেকভাবে।
অনেক কিভাবে, কি রূপে দেখ, তাড়াতাড়ি বল।
দাঁত বিজলি দিই।
দাঁত?
বিজলি দিই।
আচ্ছা, আর কি?
বাঘ হয়ে তাকায় থাকি।
আর কিভাবে?
আর ওর পিছে পিছে হাঁটি।
আচ্ছা, স্বামীর সাথে কেমন ব্যবহার করে?
ওরে দেখতে মন চায় না আমার।
তাই স্বামীর সহ্য করতে পারে না। আচ্ছা, স্বামী তো তোর সতীন, তাই না? আচ্ছা, তুই সত্যি কথা বল, তোর সাথে আর কেউ আছে?
না।
এখন তুই থাকবি নাকি চলে যাবি?
থাকবো।
না, থাকা যাবে না তো, থাকা যাবে না, যেহেতু আমি হাজির করছি আর থাকতে পারবি না তুই। তুই এক কাজ কর, আমি তোর কিছু করবো না, তুই চলে যা, এই মেয়েটাকে ছেড়ে চলে যা। যাবে?
না।
না, তুই চলে যা।
না।
চলে যা, তুই একেবারে চলে যা, আর কোনোদিন আসবি না।
না, আর আমি ছাড়ুম না।
শরীরে কোনো জাদু করছিস? শরীরে কোনো রোগ সৃষ্টি করছিস?
হুম।
কি কি রোগ?
ওরে আমি অসুস্থ করে রাখি।
কি অসুস্থ?
ওরে দুর্বল করে রাখি আমি।
আর কি করছিস?
আর কিছু না।
দুর্বল, মাথা ব্যথা, শরীর ব্যথা এগুলো আছে? হ্যাঁ, তা বললি না কেন?
হুম।
তুই চলে যা, একেবারে চলে যা, মেয়েটাকে ছেড়ে চলে যায়। যে শরীর দুর্বল রাখিস, দুর্বল করে রাখিস, মাথা ব্যথা, শরীর ব্যথা, জ্বালা যন্ত্রণা স্বামীকে সহ্য করতে পারে না, সব জাদু নষ্ট করে তুই চলে যা একেবারে।
আমি ওরে রাখতে চাই।
না, তুই থাকতে পারবি না।
আমার ওরে ভালো লাগছে।
এটা কেমন ভালোবাসা? তুই তো ভালোবাসাতে কোনো উপকার করিস নি, তুই তো ক্ষতি করছিস।
আর ভয় পাই কেন?
যদি ভয় পাই তাহলে তুই আসবি কেন?
আমার ওরে ভালো লাগছে তাই আসি।
না, তুই চলে যা। দেখি হাত উঁচা করতো, তুই চলে যা, আর কোনোদিন আসবি না, ক্ষতি করবি না। যাবি তুই?
না।
তুই কি বাঁচতে চাস? হুম, কথা বল, তুই কি বাঁচতে চাস? কথা বলতে হবে। বাঁচতে চাস তুই?
হ্যাঁ।
তুই যদি বাঁচতে চাস তাহলে তোর চলে যাওয়া লাগবে রুগী ছেড়ে। যাবি?
না।
না, তাহলে থাকতে চাইলে বাঁচতে পারবে না। তুই জানিস আমি এখন তোর কি করতে পারি? তুই কি দেখতে চাস আমি কি করতে পারি?
কি করবি?
আমি তোর শাস্তি দিতে পারি, বোতলে ভরতে পারি, মেরে ফেলতে পারি। আমি তোর কিছু করবো না। তোর নাম কি? তোর না, তোর নাম বল।
জানি না। জানি না।
তুই কি জারস? হ্যাঁ, তুই কি জারস? এই তোর শরীর থেকে গন্ধ আসে কেন? গন্ধ কি আপনার মেয়ের শরীর থেকে না শয়তান থেকে? শরীরে একটা গন্ধ থাকে না, দুর্গন্ধ। এই দুর্গন্ধটা কি তোর? হ্যাঁ, কথা বল।
হ্যাঁ।
আচ্ছা, তা আমি তো দুর্গন্ধ পাচ্ছি। তাহলে তুই তো গাছে থাকিস না, তুই মানে ডাস্টবিনে অথবা বাথরুমে থাকিস, তাই না? সত্যি না?
সব জায়গায় থাকি।
হুম।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. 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 إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
ছাড়বি? ছাড়বি রুগীরা? কথা বল, ছাড়বি?
না।
তোর শরীরে আমি আগুন ধরে দেবো। দেখি আমার এখানে কারা আছে দেখছিস? ডাক দেবো ওদের? রড নিয়ে আসতে বলবো? বলবো?
না।
তাহলে তুই যাবি? নে, শরীরে যা জাদু নষ্ট কর, শরীর ব্যথা, মাথা ব্যথা, আর যা কিছু করছিস হাত দে, সমস্ত শরীরে হাত দে, উঠা নষ্ট কর, নে তাড়াতাড়ি হাত দে। আবার তিলক করবো, করবো?
না।
তাহলে হাত দে, শরীর জাদু নষ্ট কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর। কর দ্রুত। মাথা ব্যথা করে নাকি? মাথা ব্যথা করে? মাথা ব্যথা করে?
মাথা ব্যথা করে, ঘুরায়, ঘুরি ঘুরি লাগে, অস্থির লাগে।
সবকিছু সবকিছুটা ক্লিয়ার কর, ক্লিয়ার কর, সম্পূর্ণ ক্লিয়ার
করছি।
করছিস? এবার বল তুই থাকবি নাকি চলে যাবে?
থাকতে চাই।
তাহলে বোতল দেন, ওরা বোতলে ঢুকে।
না না।
না না, তোর বোতল ঢুকাবো, তোর বোতল দেবো, দেবো, যাবি?
না। না না। না।
যাবি এখান থেকে দেবো, যাবি তুই? সত্যি সত্যি যাবি? পড়ে নেবো, লাঠিটা পড়ে নেবো। দেখ এবার দেবো, তুই যাবি না দেবো আমি?
না।
বল, দেবো?
থাকতে চাই।
হ্যাঁ না, আবার এবার কিন্তু তোর মাথায় দেবো।
থাকতে চাই।
এবার দেখ, আমি সাইডে মারলেই তুই সহ্য করতে পারবি না। দেবো? দেখ, দেখ তোর শেষ সুযোগ, আমি তো তোর ছবি আঁকতেছি, ঠিক আছে? দেখ তোর মাথায় দেবো, বিসমিল্লাহ আকবার বলে দিয়ে দেবো।
না।
দেবো? যাবি? বল তাড়াতাড়ি বল, যাবি?
থাকতে দে।
যাবি তুই? যাবি? বল। ছাড়বি রুগীরা? আবার দিলাম কিন্তু, আবার দেবো, ছাড়বি? তুই আমার গার উপর উঠছিস কেন? পিছনে সর। রুগী মেয়ে মানুষ, আমি ছিলাম আর তুলে দিস না। হাতছাড়া হাতছাড়া হাতছাড়া, আবার দিলাম, যাবি? যাবি? বিসমিল্লাহ দেব? হ্যাঁ যাবি তুই? এটা বোতল দেন, আর বোতল ঢুকে।
না না।
তুই যাচ্ছিস না তো? কান ধর, কান ধর, বল মাফ করে দেন, আমি আর জীবনে আসবো না। নে কান ধর, কান ধর, এটা দিলাম। আবার এবার এবার তোর আমি ইসে দেবো, তোর মুখে দেবো, তোর মুখ পুড়ে যায়, সবাই দেখে চিনতে পারবে যে তুই আকাম করে ধরা খাইছিস। তাড়াতাড়ি কান ধর, বল আমাকে মাফ করে দেন, বল।
আমারে মাফ করে দেন।
আর জিন্দেগিতে কোনোদিন আসবো না।
আর জিন্দগিতে কোনোদিন আসবো না।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি। এখান দেবো, সাইড দেবো, দেবো।
না,
বল, জিন্দেগিতে কোনোদিন কোনো মানুষকে ধরবো না।
জিন্দগিতে কোনোদিন কোনো মানুষকে ধরবো না।
বল, ওদিক মাথা ওদিক ঘোরা। আপনারা দেখেন আমি কোনো এই মেয়েকে কষ্ট দিচ্ছি, আপনার সাক্ষী থাকেন, আর কোনোদিন এই মেয়েকে কষ্ট দেবো না। সবাই দেখা, হ্যাঁ বল, আপনারা সবাই সাক্ষী থাকেন,
আপনারা সবাই সাক্ষী থাকেন, আর কোনোদিন এই মেয়েকে ধরবো না, কষ্ট দেব না।
আর কোনোদিন এই মেয়েকে ধরবো না, কষ্ট দেবো না। যদি ধরি তখন কি করবো বল? বোতল ঢুকাবো না জবাই করে দেবো?
না, আর আসবো না।
না বল, যদি আসি বোতল ঢুকাবো না জবাই করে দেবো? বল, বলিস না কেন? বলিস না কেন? বলিস না কেন? বোতলে ঢুকাবো না জবাই করে দেবো? তাড়াতাড়ি তাড়াতাড়ি। এবার তো তোর চেহারা পুড়ে যাবে।
বোতলে বলেন,
হ্যাঁ, তোর চেহারা পুড়ে যাবে কিন্তু তখন কি করবো?
বোতলে।
সত্যি তো? আর এই যে মাথা ব্যথা, চিল্লা চিল্লি, যে বাসা থেকে বের হয়ে যেতে চাই, অসুস্থতা, এগুলো আর হবে কখনো?
হুম। না।
তোর নাম বল এবার, তোর নাম বল এবার। তোর নাম এখানে আমি দেখ, তোর নাম লিখে তোর মুখ থেকে যে আমি আগুন ধরাবো। নাম বলবি না আপনি আগুন ধরাবো?
না না।
তাহলে নাম বল তোর, তাড়াতাড়ি।
ঋতিক।
কি নাম?
ঋতিক।
জোরে।
ঋতিক।
ঋতিক। তোর বয়স কত? তাড়াতাড়ি, তোর বয়স কত?
45।
45। আচ্ছা, আর জীবন আসবে না তো?
না।
আসলে কি হবে? বোতল ভরবো না জবাই করে দেবো?
বোতলে।
আচ্ছা, মনে থাকবে তো?
জি।
আচ্ছা, কান ছাড়। আমি তো একবারই মাফ করি, ঠিক আছে? পরে আর মাফ হবে না। সোজাই বসে থাক, এরা বেহুশ করে চলে যা। ওটা তো, ওটা বসো তো, এদিকে, আমার দিকে, আমার দিকে। তোমার নাম কি? সামনে, এদিক, এদিক, আরে এদিকে আসো। তোমার নাম কি?
লাকি আক্তার।
জোরে।
লাকি আক্তার।
ঋতিক কে চিনো? মুখে বলো।
না,
এত সময় কি হয়েছে তোমার শরীরে? কি আসছিল, কি কথা হয়েছে বলো তো?
জানি না।
সত্যি? আলহামদুলিল্লাহ।